এই যে আমরা সকাল সকাল চলে আসলাম অনেক সুন্দর একটি জায়গায়, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, চারিদিকে অনেক সুন্দর একটি জায়গায়। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা সকাল সকাল অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে চলে আসলাম। তাহলে দেখুন, সাথেই থাকুন এবং দেখতে থাকুন অনেক সুন্দর একটি জায়গায়। দেখছেন পেছনের দিকটা দেখেন, এই যে পেছনের সাইড দেখছেন, ওদিকে ওদিকে সব শুধু বাগান আর বাগান, শুধু গাছ গাছালি, অপূর্ব সুন্দর। দেখছেন, ওই দেখুন অনেক সুন্দর একটা জায়গায় তাল গাছের বাগান, পুরো একদম তাল গাছে ভরপুর। ওই যে তাল গাছ, এদিকে তাল গাছ, তারপর এদিকে আছে কাঁঠাল গাছ, তারপর ইয়ে আছে, ধান জমিন আছে, ধান ক্ষেত আছে। তারপর ওইদিকে ওই সাইডটা যে বিলের মতো আছে। তারপর ওই যে তাল গাছ, চারিদিক দিয়ে তাল গাছে ভরপুর, ঠিক আছে, প্রচুর পরিমাণ তাল গাছ। এই যে দেখেন একজন ঘোরাঘুরি করতেছে। কি করছো আব্বু? কি কি হয়েছে? ময়লা পড়ছে? ওঠো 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 ওঠো। এই যে আমার পিচ্চি বাবুটা হাঁটতেছে, কত সুন্দর, অনেক সুন্দর করে হাঁটতেছে, দেখছেন? বাবু, আব্বু, কোথায় যাচ্ছ? কোথায় যাও? ঘুরতেছো? ঘুরো, যাও, হাঁটো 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 হাঁটো, হাঁটো হাঁটো। হ্যাঁ, কি তোমার হাতে কি আব্বু? তোমার হাতে কি? তোমার হাতে কি? লিচু পড়ে গেছে। লাও লাও লাও, উঠাও উঠাও, লিচুটা উঠাও। হ্যাঁ, চলো চলো, হাঁটো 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 হাঁটো। ডিং ডিং করে হাঁটতেছে। ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে, এদিকে, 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 সোজা হাঁটো, সোজা। হ্যাঁ, এই, এদিকে, এদিকে না, এদিকে, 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 এদিকে। এই কোন দিকে দিয়ে হাঁটে রে? এদিকে না তো, আসি এদিকে, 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 সোজা হাঁটো, সোজা। হ্যাঁ, সোজা হাঁটো, এদিকে সোজা হাঁটো।
ওইদিকে আশেপাশে অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর গাছগাছালি, তারপর অনেক সুন্দর দৃশ্য। এদিক দিয়ে অনেক, ওই পাশে অনেক বাড়িঘর আছে, দেখতেই পাচ্ছেন। তারপর ধান জমিন আছে, তারপর কৃষি আবাদ হয়। এদিকে আমরা একটু ঘোরাঘুরি করতেছি আর কি। চলো আব্বু, চলো, যাও, হাঁটা। চলো চলো, হাঁটো। ওইদিকে এদিকে একটা ফার্ম আছে, মুরগির ফার্ম। তারপর ওইদিকে একটা মুরগির ফার্ম আছে। চারিদিক দিয়ে অনেক সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছেন আপনারা। তো সাথেই থাকুন প্লিজ। এই যে আমরা আরেকটি সুন্দর একটি জায়গায় চলে আসলাম, দেখতেই পাচ্ছেন পিছনের সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর দৃশ্য। দেখেন, শুধু বাগান আর বাগান, বাগান আর বাগান, ঠিক আছে? চারিদিক দিয়ে শুধু বাগান আর বাগান। আস্তে স্লোলি করে দেখাই, পিছনের সাইড অনেক সুন্দর এই দৃশ্য, পিছনের সাইডটা অনেক সুন্দর দৃশ্য। সাইডটা ওই দেখেন অনেক সুন্দর, চারিদিক দিয়ে গাছ আর গাছ, গাছগাছালির অভাব নাই, মানে চারিদিক দিয়ে অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর দৃশ্য দেখছেন, অনেক সুন্দর একটি বাগান দেখছেন। চারিদিকে শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, শুধু কাঁঠাল গাছ। ঠিক আছে, এই অনেক সুন্দর। আবার আশেপাশে আবার বাড়িঘর আছে, এদিকে অনেক বাড়িঘর আছে, ওইদিকে ভাড়া দেওয়া হয় বাড়িঘর। তো এখানে আশেপাশে মিল ফ্যাক্টরি আছে তো অনেক, তাই বাড়িঘর, অনেক বাড়িঘর যে ভাড়া দেওয়া হয়। আব্বু চলো, নেও নেও। কি এটা? কি এটা? হ্যাঁ, আম। ওটা ওটাও, এটা ওটাও, জলপাই ওটাও, ওটাও, জলপাই খাবা? জলপাই খাবা? ও যে কোনো জিনিস দেখলেই সে আম আম বলে, আম বলে। আম খেয়ে অভ্যাস হয়েছিল তো, তাই মানে আম যেটা মুখস্থ হয়েছে সেটাই আম। মানে আপেল দেখলেও আম, আঙ্গুল ফল দেখলেও আম, কাঁঠাল দেখলেও আম, সব কিছু এভরিথিং যা আছে জলপাই দেখে বলতেছে আম। এই যে আরো আছে, আরো জলপাই। লাও লাও লাও, ওঠাও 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 ওঠাও। লিচু রাইখে জলপাই ওটা দেখছেন?
কি ব্যাপার স্যাপার? এদিকে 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 এসো, এদিকে। সকাল সকাল ঘুরতে চলে আসলাম, ঠিক আছে? আমরা বাপ বেটা সকাল সকাল ঘুরতে চলে আসলাম। এদিকে আবার ইয়ে আছে, হালকা একটু এই নলকূপ যেগুলা বলে আর কি, এগুলো আছে। বিল সিস্টেম না, বিল এত বড়, বিল হচ্ছে অনেক বড়। এটা এই ওইরকমই কিছুটা। সেই সামনে দেখা যাচ্ছে শাপলা ফুল, অনেক সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। চলো চলো, এই যে আমরা এখন শাপলা ফুল দেখতে যাব, চলো আর কি, চলো আমরা এখন শাপলা ফুল দেখতে যাব, চলো চলো হাঁটো। এই যে সামনে, এই যে সামনে দেখছেন, এই যে সামনে শাপলা ফুল, অনেক শাপলা ফুল ফুটে আছে। চলো চলো, এই যে শাপলা ফুল দেখছেন। আমি তো আসলে জানতামই না যে এখানে শাপলা ফুল এরকম ভাবে ফুটে আছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে তো দৃশ্যটা। হ্যাঁ, এই চারিদিক দিয়ে অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। ওই যে দেখেন, এই যে বিলের মধ্যে অনেক সুন্দর শাপলা ফুলগুলা ফুটে আছে, দেখছেন? আছে। এই যে দেখেন, আমি আসলে জানতামই না যে এখানে এরকম লাল শাপলা ফুল ফুটে আছে। তো হঠাৎ করে এইদিকে আসলাম, এসে দেখতে পারলাম যে এখানে অনেকগুলা শাপলা ফুল ফুটে আছে। আসলে কিছুটা ইয়া দেখা যাচ্ছে না, আর একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখা যায়, দেখতে পাচ্ছেন? দেখেন এই যে অনেক অনেক শাপলা ফুল ফুটে আছে, দেখেন অনেক সুন্দর। হ্যালো গাইস, তাহলে এখানে আমরা ব্লগটা শেষ করছি। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। Okay, bye bye, tata.